সরকারি গেজেটভুক্ত নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার ৫ নং চর ঈশ্বর ইউনিয়নের অন্তর্গত ভাসানচর নিয়ে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলাবাসীর গভীর ষড়যন্ত্রের প্রতিবাদে হাতিয়াবাসীর পক্ষ থেকে সভা সমাবেশ অব্যাহত রয়েছে। গঠন করা হয়েছে হাতিয়া ভাসানচর রক্ষা সংগ্রাম পরিষদ। ভাসানচরের মাটি হাতিয়াবাসীর ঘাঁটি, ঠেঙ্গার চর ভাসানচর, আমার মাটি আমার ঘর ইত্যাদি স্লোগানে উত্তাল হাতিয়া দ্বীপ। নোয়াখালীর হাতিয়া উপজেলার দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগর ও মেঘনা নদীর মোহনায় জেগে ওঠে নতুন একটি চর কি ভাসানচর। সাবেক প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল জয়নুল আবেদিন মরহুম প্রথমে চরটি পরিদর্শনে এসে চরের কিছু অংশ পানিতে ভাসমান দেখে নামকরণ করেন ভাসানচর। কিন্তু ওই চরের পূর্ব নাম ছিল জালিয়ার চর। এর পাশে আরেকটি চর আছে, নাম ঠেঙ্গার চর। এটি ও হাতিয়ার অংশ। হাতিয়া ভাসানচর রক্ষা সংগ্রাম পরিষদের নেতা অধ্যাপক হারুন অর রশিদ শামীম জানান, এসকল চর সংলগ্ন নদীতে একসময় অনেক ডাকাতি হতো এবং চরে জলদস্যুদের আস্তানা ছিল। ওই সময় ডাকাতির সকল মামলা হাতিয়া থানায় করা হতো। কারণ সন্দ্বীপ নিকটবর্তী হওয়ায় যখন ভুক্তভোগীরা সন্দ্বীপ থানা মামলা দায়ের করতে যেত, তখন সন্দ্বীপ থানা থেকে বলা হতো এটা হাতিয়া উপজেলার অন্তর্গত, তাই আপনারা ভুক্তভোগীরা মামলা করতে হলে হাতিয়া থানা মামলা করতে হবে। ওই সময় তারা কোনোভাবেই এটি সন্দ্বীপের বলে দাবি করেনি এবং করতে চায়নি। গত ৯ মার্চ ২০২৫ তারিখে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার কার্যালয়ের রাজস্ব শাখা ভাসানচরকে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার অন্তর্গত দেখিয়ে একটি প্রতিবেদন দাখিল করেন। এ নিয়ে হাতিয়াবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ভাসানচর যাতে হাতিয়া থেকে কেড়ে নিতে না পারে সেই জন্য হাতিয়াবাসীর উদ্যোগে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী জেলা সদর মাইজদী ও হাতিয়া উপজেলায় সভা সমাবেশ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি অব্যাহত রয়েছে। ইতোমধ্যে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ভাসানচর হাতিয়ার ই অংশ দাবি করে একটি পোস্ট দিয়েছেন এবং বিভাগীয় কমিশনারের সঙ্গে এ বিষয়ে বৈঠক করেছেন। একই দাবিতে বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করেছেন হাতিয়ার কৃতি সন্তান জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নেতা কারিমুল হাইনাই। নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের অন্তর্গত ভাসানচর কে চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার সাথে সংযুক্ত করার ষড়যন্ত্রের প্রতিবাদে ইতোমধ্যে হাতিয়া উপজেলায় অবস্থান ধর্মঘট, মানববন্ধন, সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং আন্দোলন চলমান রয়েছে। এছাড়া ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে হাতিয়া দ্বীপ সমিতি ও হাতিয়ার বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে সংবাদ সম্মেলন ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একই দাবিতে চট্টগ্রামে হাতিয়াবাসীর উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী জেলা সদর মাইজদীতে ও একই দাবিতে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।